দেখুন, আমার বিশ্বাস ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি আছে, বিচারপতিরা নিশ্চয়ই বিচার করবেন। পার্থ চট্টোপাধ্যায়ের ক্লোজেস্ট এইড, আমি এই শব্দটাই ব্যবহার করলাম, তার বাড়ি থেকে যে বিপুল পরিমাণ অর্থ উদ্ধার হয়েছে, সেই অর্থ তো এমনি এমনি আসেনি, সেই অর্থ চাকরি বিক্রি করে এসেছে বলে তদন্তকারী সংস্থা দাবি করেছে। আমার বিশ্বাস যে আমাদের বিচার ব্যবস্থা তার সঠিক বিচার ব্যবস্থা যে এখনো টিকে আছে, সঠিক আছে, তার নিশ্চয়ই প্রমাণ দেবে। এবং পার্থবাবু আজ না হয় কাল আবার বাদবাকি যে অবশিষ্ট তার শাস্তি আছে, সেই শাস্তি খাটতে আবার জেলে যাবেন। কিন্তু ভারতবর্ষের বিচার ব্যবস্থা প্রথম থেকে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি যে সেই নীতিতে কাজ করে যে অপরাধী ছাড়া পেলেও ছাড়া পেয়ে যাক, কিন্তু কোনো নির্দোষ যেন সাজা না পায়। এটা হচ্ছে ভারতীয় বিচার ব্যবস্থার মোটো বা ভারতীয় বিচার ব্যবস্থার নীতি। সেই নীতিতে লালু প্রসাদও জামিন পান, দেখার পরেও যে চুরি করেছে, আরো অনেক নেতাও এরকম জামিন পান। এটা ভারতবর্ষের বিচার ব্যবস্থার দুর্বলতা হয়তো। না না, তখন তো ঘাগরাগড়ে বিস্ফোরণ হয়েছিল, সেই ঘাগরাগড়ের বিস্ফোরণ নিয়ে সিনেমা পর্যন্ত তৈরি হয়েছে এবং তখন বলা হয়েছিল ওটা নাকি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে। তো পশ্চিমবঙ্গে তো গ্যাস সিলিন্ডারই ফাটে, অন্য তো কিছু ফাটে না এখন। এবং পশ্চিমবঙ্গে আমি বলছি আপনাকে, গোটা দেশের যে বিস্ফোরণ বা এই ধরনের উগ্রপন্থী কার্যকলাপ হয়, তার কোনো না কোনো লিঙ্ক পশ্চিমবঙ্গে পাওয়া যাবে। কান ধরে উঠবোস করিয়েছেন আমাদের বিরোধী দলনেতা, সেই ছবি এবং ভিডিও পোস্ট করেছে, আপনারা দেখেছেন। এটাই বাস্তবিকতা। এরা মানুষকে মানুষ মনে করে না। এক একজন নেতাদের যা পরিস্থিতি, আমি গতদিন আগে উত্তরবঙ্গে গেছিলাম, আজকে দিল্লি থেকে ফিরলাম, বিভিন্ন এন্টারপ্রেনারদের সাথে দেখা হয়, পাশে বসি, বাঙালি ছেলে, বাংলার ছেলে, তারা ব্যবসা করছে, তাদের নাম বলছি না, নাম বললে পরে তাদেরকে পুলিশ আবার তাদেরকে বিরক্ত করবে। তারা গুরগাঁওয়ে গিয়ে ফ্যাক্টরি চালাচ্ছে, তারা দিল্লিতে গিয়ে ফ্যাক্টরি চালাচ্ছে, পশ্চিমবঙ্গে কেউ ইনভেস্ট করছে না। বলছে কি কেন? বলে দাদা কিভাবে করবো, দাদা রেস্টুরেন্ট ছিল আমার, বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। বলছে কেন? শ্রেয়া ঘোষাল আসবে, 5 লাখ টাকা চাঁদা। একটা রেস্টুরেন্টের কাছে চাঁদা দেওয়া হচ্ছে, তার হচ্ছে 5 লাখ টাকা। সল্টলেক এরিয়ায় যান, এক একজন কাউন্সিলর ভাড়ার ট্যাক্সিতে ঘুরতো, এখন অডি নিয়ে ঘোরে, গলায় কুকুরের বেল্টের মতো মোটা সোনার চেন, বেনামে বেআইনি, ম্যাসাজ পার্লার থেকে শুরু করে সেলুন থেকে শুরু করে রেস্টুরেন্ট সমস্ত কিছু চলছে। কোনো মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের কোনো কিছু কাগজপত্র নেই, শুধু মাসে মাসে কাউন্সিলের কাছে টাকা পৌঁছে যাচ্ছে অডির জন্য। এবং আপনি টাকা দেবেন না, আপনার কাছে সেখানে পুলিশ চলে যাবে প্রতিদিন আপনার কাছে, আপনাকে ডিস্টার্ব করার জন্য। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বাস্তবিক পরিস্থিতি। দেখুন, যেহেতু কোর্টের বিচারে দিন আছে, কোর্ট যদি মনে করে সময়সীমা বাড়াতে পারে, সময়সীমা বাড়ালে পরে যদি সুষ্ঠুভাবে করতে সুবিধা হয় তাহলে এসআইআর হলে আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু সবার আগে আমার মনে হয় যেটা কোর্টের সুমোটো যে ম্যাটারটা দেখা উচিত, সেই ম্যাটারটা হচ্ছে মানুষকে ভয়ের পরিবেশ তৈরি করে মানুষকে আত্মহননের দিকে ঠেলে দেয়, এই যে তৃণমূল কংগ্রেস এই যে পলিসি নিয়েছে, এবং এই পলিসিটা তৃণমূল কংগ্রেসের জন্যই হচ্ছে এই আত্মহত্যা বা কথিত আত্মহত্যা যেটা তৃণমূল কংগ্রেস বলছে এসআইআর এর জন্য হচ্ছে। এটা প্রমাণ হয় যে যারা এখনো পর্যন্ত সোকল যারা আত্মহত্যা করেছেন এসআইআর এর জন্য, কথিত আত্মহত্যা যারা করেছেন এসআইআর এর জন্য, তাদের প্রত্যেকেরই শিক্ষাগত যোগ্যতা হয় নেই, অথবা তারা খুব অল্প বিস্তর পড়াশোনা করেছেন, বেশি পড়াশোনার সুযোগ পাননি জীবনে। এইটা প্রমাণ করে যে কম পড়াশোনা জানা লোকের মধ্যে স্বাভাবিকভাবে গুজবটা বেশি রটে বা তারা বিশ্বাস করে, কারণ তাদের ভেরিফাই করার কোনো জায়গা থাকে না। এবং সেই গুজবটা তৃণমূল কংগ্রেসই ছড়াচ্ছে, সেটা বারবার প্রমাণিত হচ্ছে। এবং এটাই প্রমাণ করে যে কম শিক্ষিত বা অশিক্ষিত লোকেরা তারা কিন্তু সোকল আত্মহত্যার কবলে পড়ছেন। দেখুন, আমি আগেই বলেছি মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে চোখ বা নাক আমার কিছুই নেই, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীরও নেই। আমি তদন্তকারী সংস্থার তদন্তের উপর আস্থা রাখছি, তারা তদন্ত করুক। তদন্ত করলে পরে অনেক কিছু বাইরে আসবে। পশ্চিমবঙ্গে জাল আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে দাঙ্গা ঘটানো হয়েছে, প্রমাণিত হয়েছে। শুভেন্দু বাবুর উপরে যে হামলা করেছিল নন্দীগ্রামে ভোটের রেজাল্টের পর, তাকে পাওয়া গেছে দিল্লির দাঙ্গাতে। এটা নতুন নয়, প্রমাণিত হয়েছে। দিল্লিতে যে রোহিঙ্গা বস্তি বলা হচ্ছে, তাদের সবার আধার কার্ড, ভোটার কার্ড তৈরি হচ্ছে দিনহাটা থেকে, একটা অ্যাসেম্বলি থেকে পুরো বস্তির আধার কার্ড, পুরো চক্র চলছে এখানে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন পানাপুকুরের মধ্যে একগুচ্ছ ভোটার কার্ড পাওয়া গেছে। তো পশ্চিমবঙ্গে যে আধার কার্ড, ভোটার কার্ড জালি তৈরি করার একটা চক্র চলছে, আর এই চক্র চললে স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের এই ব্যবস্থার বা এই লুপ হোলসের সুযোগ তো যারা এই ধরনের নাশকতা ঘটায় তারা তো নাশকতা ঘটানোর জন্য হবেই, নেবেই। দেখুন, তোলাবাজি কারা করে সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। আর উনি নিজে ক্যামেরার সামনে স্বীকার করেছেন ওনার বাবাও নাকি পার্টির ছেলেদেরকে চাকরি দিত, কি নিয়ে দিত সেটা বলেননি। দেখুন, কুচবিহারের দুর্ভাগ্য হচ্ছে কুচবিহার এখনো বামফ্রন্টের শাসনে আছে। কেন বলছি বামফ্রন্টের শাসনে আছে? কুচবিহারের দিনহাটা, শীতলকুচি, সিতাই, নাটাবাড়ির কিছু অংশ রাজনৈতিক হিংসায় প্রতিনিয়ত ডিস্টার্ব হয়ে থাকে। এর মূল কারণ হচ্ছে ফরওয়ার্ড ব্লক থেকে আসা তৃণমূল কংগ্রেসের নব্য নেতারা, যারা ওখানে তৃণমূল কংগ্রেসটা সামলায়। একটা হচ্ছে জগদীশ বসুনিয়া, ফরওয়ার্ড ব্লকের প্রধান ছিলেন। দ্বিতীয় হচ্ছে উদয়ন গুহ, গুন্ডা নাম্বার 1, আর গুন্ডা নাম্বার 2 জগদীশ বাসুনিয়া। এরা দুজনেই ফরওয়ার্ড ব্লক থেকে আসা, এবং এই ফরওয়ার্ড ব্লকের, এরা ফরওয়ার্ড ব্লকের একসময় হিংসাত্মক কার্যকলাপ করত।
ফরওয়ার্ড ব্লকের কমল গুহ একসময় মারামারি করতেন, আমাদের মনমোহন রায় বালুরঘাট থেকে একসময় দাঁড়াতেন, তার মাইক কেড়ে নিয়েছিলেন মন্ত্রী হয়ে, এই ধরনের গুন্ডামি করতেন কমল গুহর মতো লোক। এখন স্বর্গীয় হয়েছেন, তাই আমি বেশি কিছু কথা বলছি না। আরো অনেক কিছু করেছেন, সেগুলো দুর্নীতির কথা নাই বললাম। এখন স্বর্গীয় তো আমরা আমাদের সংস্কৃতিতে তাদের সম্পর্কে বেশি বলি না। কিন্তু এই গুন্ডামিটা তৃণমূল কংগ্রেসের যেটা কুচবিহার আমরা দেখতে পাচ্ছি, এটা টোটালটাই হচ্ছে বামফ্রন্ট থেকে ইম্পোর্ট করা, পুরোটাই হচ্ছে ফরওয়ার্ড ব্লকের পাওয়ার পলিটিক্স। সেই পাওয়ার পলিটিক্সটা তৃণমূল কংগ্রেসে চলে এসছে ওখানে। দেখুন, নাটকের লোক যদি রাজনীতিতে এসে নাটকবাজি করে তাহলে এরকমই বলবেন। ওনাকে তো স্ট্যাটিস্টিক্সের নিয়ম আছে একটা, আপনাকে একটা কন্ট্রোল রাখতে হয়, তার পাশে একটা ডেটা দিয়ে বলতে হয় যে দেখুন এটা বেশি ছিল, এটা কম ছিল, বা এটা কম ছিল, এটা বেশি ছিল। তো পার্থবাবুকে তো আমি বলছি, চ্যালেঞ্জ করছি তো, ইউপিএ আমলে out of the Kashmir, Kashmir তো বরাবরই ডিস্টার্ব, আমাদের সময় কাশ্মীর অনেক বেশি শান্ত, রিলেটিভলি অনেক বেশি ভালো জায়গায় আছে, পাথরছোড়া বন্ধ হয়ে গেছে কাশ্মীরে। একবার পার্থবাবুকে জিজ্ঞেস করুন না, 90s-এর দশকে যখন জম্মু কাশ্মীর থেকে জম্মু কাশ্মীরের কাশ্মীরি পণ্ডিতদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, তখন পার্থবাবু কোথায় নাটক করছিলেন? কেন যাননি জম্মু কাশ্মীরে নাটক করতে? এইবার জম্মু কাশ্মীরে বাঙালিরা পর্যন্ত তাদের উৎসব পালন করেছে লাল চকে, যে লাল চকে ভারতবর্ষের পতাকা তোলা অপরাধ ছিল, অপরাধ। সাহস করে কেউ তুলতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখাতে পারবেন একটা ছবি যে লাল, উনি তো একসময় যুব কংগ্রেসের বড় নেত্রী ছিলেন, লাল চকে গিয়ে ভারতবর্ষের পতাকা তুলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছবি দেখিয়ে দিন দেখি। পার্থবাবুকে বলুন এটা খুঁজে বের করতে, নাহলে এআই দিয়ে বানাতে বলুন। এখন তো এগুলো ভালো করছে ওরা, আইপ্যাকের টিমটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।